আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ইতালি ভাষায় কিছু শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা ইতালি ভাষাভাষী লোকদের সাথে অনেকটাই ব্যবহার করে থাকি। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করতেছি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন ইতালি ভাষায় কথা বলার জন্য। সো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা করবেন, এবং যারা অবশ্যই করেছেন তারা অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সো চলুন কথা না বলি শুরু করি। প্রথম শব্দটা হচ্ছে গ্রান্দে। গ্রান্দে অর্থ হচ্ছে বড়। পিক্কলো, পিক্কলো অর্থ হচ্ছে ছোট। পিক্কলো। আলতো, আলতো অর্থ হচ্ছে লম্বা। বাস্সো, বাস্সো, বাস্সো অর্থ হচ্ছে খাটো। গ্রাসো, গ্রাসো অর্থ হচ্ছে মোটা। মাগ্রো, মাগ্রো চিকন। মলতো, মলতো অর্থ হচ্ছে অনেক। পোকো, পোকো অর্থ হচ্ছে কম। ইস্তানসা, ইস্তানসা অর্থ হচ্ছে ঘর। কুচিনা, কুচিনা অর্থ হচ্ছে রান্নাঘর। বানিও, বানিও উচ্চারণটা হবে বাআইয়ো, টয়লেট বা গোসলখানা। লেত্তো, লেত্তো অর্থ হচ্ছে খাটিয়া, খাট। পোর্তা, পোর্তা অর্থ হচ্ছে দরজা। পোর্তা, পোর্তা না, পোর্তা। ফিনেস্ত্রা, ফিনেস্ত্রা অর্থ হচ্ছে জানালা। তাভোলো, তাভোলো অর্থ হচ্ছে টেবিল। সেদিয়া, সেদিয়া অর্থ হচ্ছে চেয়ার। আরমাদিও, আরমাদিও অর্থ হচ্ছে আলমারি। স্পেকিও, স্পেকিও অর্থ হচ্ছে আয়না। লুচে, লুচে অর্থ হচ্ছে বাতি। ভেন্তিলাতোরে, ভেন্তিলাতোরে অর্থ হচ্ছে ফ্যান। ফ্রিগোরিফেরো, ফ্রিগোরিফেরো অর্থ হচ্ছে ফ্রিজ। ফোর্নো, ফোর্নো অর্থ হচ্ছে ওভেন, মাইক্রো ওভেন। ভেস্তিতি, ভেস্তিতি অর্থ হচ্ছে কাপড়। চিবো, চিবো অর্থ হচ্ছে খাবার।
Piatto, piatto অর্থ হচ্ছে থালা। Cucchi, cucchiaio, cucchio, cucchiaio, cucchiaio চামচ। Bicchiere, bicchiere অর্থ হচ্ছে গ্লাস। Coltello, coltello অর্থ হচ্ছে ছুরি। Shampoo, shampoo, shampoo. Dentifricio, dentifricio অর্থ হচ্ছে টুথপেস্ট। Spazzolino, spazzolino, brush. Vetro, vetro কাচ। Lucchetto, lucchetto তালা। Chiave, chiave চাবি। Borsa, borsa অর্থ হচ্ছে ব্যাগ। Scarpe জুতা। Calze, calze মোজা। Maglietta, maglietta, maglietta অর্থ হচ্ছে জামা। Pantaloni, pantaloni pant. Ombrello, ombrello ছাতা। Lampadina, lampadina bulb. Interruttore, interruttore switch. Orologio, orologio অর্থ হচ্ছে ঘড়ি, orologio। Cellulare, cellulare mobile. Caricabatterie, caricabatterie charger. Televisore, televisore TV.
Telecomando, telecomando, remote. Ventaglio, ventaglio, হাতের পাখা, হাত পাখা। Maniglia, maniglia, handle. Tenda, tenda, পর্দা। Cuscino, cuscino অর্থ হচ্ছে বালিশ। Coperta, coperta, কম্বল। Asciugamano, asciugamano, তোয়ালে। Secchio, secchio, বালতি। Scopo, sorry, scopa, scopa, ঝাড়ু। সো ফ্রেন্ডস, আশা করতেছি ভিডিওটা থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখতে পারছেন। যদি ভিডিও থেকে কিছু না কিছু শিখে পড়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সো কমেন্টস করে জানাবেন আপনাদের জন্য এই ভিডিওগুলো কেমন হচ্ছে। সো সামনে আরো ভালো কিছু শিখার এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। Bye, take care.